ক্যালসিয়ামের অভাব হলে দাঁত নড়ে যেতে পারে, পেশিতে টান পড়তে পারে, বোন বা হাড় পাতলা হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া, অর্থাৎ যেখানে হাড়ের ঘনত্ব কমে যেতে থাকে। আর ভিটামিন ডি এর ঘাটতি হলে হাড়ের ক্যালসিয়াম শোষণ কমে, অল্প আঘাতেই হাড় ভেঙে যায়, শরীর দুর্বল হয়ে যায়, এমনকি মন মেজাজও খারাপ থাকে। এবার আসি কোন কোন খাবার থেকে আপনি ক্যালসিয়াম পেতে পারেন। দুধ, দই, পনির, ছানা, বাদাম যেমন কাঠবাদাম, তিল, শাকসবজি যেমন পালং শাক, মেথি শাক, কাঁচা কলা, মুরগি এবং মাছ, এসবের হাড়। এছাড়াও হাড়ের নির্যাস অর্থাৎ বোন ব্রথ, যার মানে হচ্ছে যে হাড় জাল দেওয়ার পরে যে রসটা বের হয় সেটাকেই বলা হয় বোন ব্রথ, সেখান থেকেও আমরা ক্যালসিয়াম পেতে পারি। এছাড়াও বিভিন্ন ধরনের ফর্টিফাইড খাবার যেমন সিরিয়াল, ওটস, সয়া মিল্ক, এসব থেকেও আমরা ক্যালসিয়াম পেতে পারি।